ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসনের ফলে সৃষ্ট মানবিক বিপর্যয় মোকাবেলায় ইসলামী দেশগুলোর পক্ষ থেকে চারটি জরুরি পদক্ষেপ গ্রহণের প্রস্তাব দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি এর জরুরি বৈঠকে তিনি এই প্রস্তাব উত্থাপন করেন। তার প্রস্তাবিত চারটি পদক্ষেপ হল: ১. দখলদার ইসরায়েলি সরকারের সঙ্গে সব ধরনের সম্পর্ক পুরোপুরি ছিন্ন করা। ২. ইসরায়েলের বিরুদ্ধে রাজনৈতিক, অর্থনৈতিক এবং আইনি নিষেধাজ্ঞা আরোপ করা। ৩. আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ ও বিচার নিশ্চিত করা। ৪. যেসব রাষ্ট্র জায়নবাদী সরকারকে অস্ত্র সরবরাহ করে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় ভেটো ক্ষমতা ব্যবহার করে, তাদের বিরুদ্ধে সম্মিলিতভাবে রুখে দাঁড়ানো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যে বলেন, গাজা শুধু একটি স্থান নয়, এটি প্রতিরোধ এবং মানবিক মর্যাদার প্রতীক। আজ শুধু কথার সময় নয়, একটি চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার সময়। এছাড়া তিনি গাজার সংকট মোকাবেলায় মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ ও কঠোর অবস্থান গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন।